বাংলাদেশের শান্তির দাবিতে পথে নামল কংগ্রেস। বহরমপুরে আজ শহর এবং ব্লক নেতৃত্বের উদ্যোগে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু হয়ে এই মিছিল শেষ হয় বহরমপুর কংগ্রেসের জেলা কার্যালয়ে। মিছিলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ দলের অন্যান্য নেতৃত্ব। তাদের দাবি, বাংলাদেশের সাম্প্রতিক অশান্তির পরিস্থিতি নিয়ে কেন্দ্র সরকারকে অবিলম্বে হস্তক্ষেপ করতে হবে। শান্তি বজায় রাখতে আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন নেতৃত্ব। মিছিল শেষে জয়ন্ত দাস বলেন, আমরা সব সময় শান্তি ও সম্প্রীতির পক্ষে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। আন্তর্জাতিক পর্যায়ে চাপ সৃষ্টি করে অবিলম্বে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ নিতে হবে। মিছিলে বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতি নজর কাড়ে। এলাকাবাসীর একাংশই দাবি পক্ষে সুর মেলান। এই মিছিলের মাধ্যমে কংগ্রেসের বার্তা দিতে চেয়েছে, প্রতিবেশী দেশের শান্তি এবং সুস্থিতি আমাদের সমান গুরুত্বপূর্ণ। Bureau report, news prime times.
যে দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। খুব স্বাভাবিক কারণে আমরা পড়শি দেশ এবং পড়শি জেলা। সর্বভারতীয় কংগ্রেসের নেতা জননেতা শ্রী অধীর চৌধুরীর নির্দেশে আজকে বহরমপুর শহর কংগ্রেস এবং ব্লক কংগ্রেস আজকে বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনা চলছে সেই ঘটনার প্রতিবাদে এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রতিবাদ মিছিল আমরা বের করছি। কারণ আমরা দেখতে পাচ্ছি পাশের যে দেশ বাংলাদেশ, সেখানে একটা গণ অভ্যুত্থান ঘটেছে, আওয়ামী লীগের অবসান হয়েছে, ইউনিট সরকারের অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু তারপর সেই দেশের যে মৈত্রী, সেই দেশের যে পারস্পরিক বন্ধন, সেটা বোধহয় অনেকটা বিঘ্নিত হয়েছে। তাই নজরুলের যে কবিতা ছিল যে হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞেসে কোনজন, বলো সন্তান মোর ডুবিছে, মোর সন্তান মোর মার। খুব স্বাভাবিক কারণে আমাদের কাজী নজরুলের সেই কবিতাগুলো মনে পড়ছে, যেখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। আমরা এটাই চাইব যে উগ্র ধর্মীয় মৌলবাদ নিপাত যাক, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হোক, উভয় দেশ সেখানে মানুষ যাতে শান্তিতে বিরাজ করতে পারে আগের মতোই। যেখানে আজানের শব্দ থাকবে, সেখানে মন্দিরে ঘন্টা থাকবে, ভাইয়ে ভাইয়ে মৈত্রী থাকবে, পরস্পর পরস্পরের সঙ্গে মিলবন্ধন থাকবে। আমরা সেই বাংলাদেশকে দেখতে চাইছি, হিংসা নয়, আমরা মৈত্রী চাই। তারই প্রতিবাদে আমাদের এই মিছিল বহরমপুর শহর কংগ্রেস আজকে সংগঠিত করছে।
এটা কি শান্তি মিছিল না ধিক্কার মিছিল?
না, এটা আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই মিছিল করছি। ফলে যেখানে শান্তির বিপরীতে যদি কোনো ঘটনা হয় সেটা তো নিন্দনীয় অবশ্যই, কিন্তু আমাদের লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের লক্ষ্য।